প্রিয় দর্শক, চলুন না ঘুরে আসি শুক্রবারে কোথাও গ্রামে। হ্যাঁ, সেই সুরেই চলে গেলাম দুর্গাদাও মাসুদ ভাইয়ের সাথে তার সেই ৭১ বিঘা জমির উপরে যে পুকুরের কর্মযজ্ঞ চলছে সেখানে। হ্যাঁ, গেলাম, মনটা ভরে গেল। নওগাঁ জেলার বদলগাছি থানা থুপসর গ্রাম। এটা গ্রাম নয় যেন মনে হচ্ছে প্রকৃতির সেই স্বর্গভূমি নেমে এসেছে এক অনন্য দূরত্ব থেকে। অনেক ভালো লাগলো, অনেক সুন্দর আঁকাবাঁকা রাস্তা, সবুজ ঘেরা ঘাস এবং মাঠগুলো সবুজ হয়ে গেছে। পুরুষ মহিলা একত্রে সুন্দর এই ভূমিগুলোতে ধান রোপণ করছে। কতই না মধুর সেই গ্রামের দৃশ্য, ভুলতে পারবেন না একবার আসলে। সেই পুরুষ এবং নারী কৃষকের সাথে এবং যারা কাজ করছে মাঠে তাদের সাথে কথা বললাম। সন্ধ্যা নেমে এসেছে, সূর্য ডুবু ডুবু ভাব, পশ্চিম আকাশে ধূসর রং ধারণ করে সূর্য দাঁড়িয়ে আছে আমাদের দিকে। কতই না সুন্দর, কতই না মধুর। এখানকার সাদাসিধে কৃষকদের সাথে কথা বললাম, বললাম আপনাদের এখানে ধান এত সবুজ, এত সুন্দর, এর কারণ কি? ওনারা হাসি মুখে বললেন, আমাদের এইখানে ধান চাষ করতে কোনো সার প্রয়োজন হয় না, কারণ আমাদের মাটি এতই উর্বর যে মাটিগুলোতে কোনো সারের প্রয়োজন হয় না, এমনিতেই ধানগুলো এত সুন্দর হয়। আর যখন জিজ্ঞাসা করলাম আপনাদের এই জমিগুলো কেমন দামে বিক্রি হয়, ওনারা আমাদেরকে জানালেন ৩ লক্ষ থেকে ৪ লক্ষ টাকার ভিতরে বিঘা বিক্রি হয়। শুনে অবাক হয়ে গেলাম। অবাক হওয়ার কিছু নেই, এটাই বাস্তব। এবং আরেকটা জিনিস এখানে দেখতে পেলাম, এখানে যারা পুকুর লিজ নিয়ে কাজ করছে তারা প্রতি বিঘা জমির জন্য কৃষকদেরকে, জমির মালিকদেরকে দিচ্ছে ২০ থেকে ২৫ হাজার টাকা বছরে। অনেক সুন্দর একটি গ্রাম, অনেক সুন্দর একটি এলাকা, অনেক সুন্দর ভূমিগুলো, পুকুরগুলো। এবং যখন সন্ধ্যের দিকে বাতাস বইছে তখন এক পুকুরের মাঝে মনে হচ্ছে কক্সবাজারের সেই ঢেউ খেলা চলে এসেছে। আসুন না একবার ঘুরে আসি এই গ্রামে। কেন আমরা শহরে থাকি? গ্রামের এই প্রকৃতির সৌন্দর্য যদি আমরা দেখতে না পাই তাহলে আমাদের জীবনটাই বৃথা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। ছুটির দিনে, অবসর দিনে অবশ্যই শহরের সেই উঁচু বিল্ডিং এর মাঝ থেকে চলে আসবেন এই গ্রামগুলোতে, এই গ্রামের সৌন্দর্য দেখার জন্য। এবং আমরা আমাদের এই চ্যানেলটিতে এই গ্রামের যে দৃশ্যগুলো আপনাদেরকে দিয়েছি সম্পূর্ণই বাস্তব এবং সন্ধ্যার সময়কার। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, ঘুরতে থাকুন, দেখতে থাকুন থুপসর এই গ্রামের সৌন্দর্য। আমরা আগামীতে এই মাসুদ ভাইয়ের পুকুরের যে মাছ ধরার কার্যক্রম চলবে সেখানে আমরা আপনাদেরকে নিয়ে আসব। আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।